জি, রানা হাসান মাহমুদ, ১৩ তারিখে তাহলে কি ঢাকার চিত্র কি হতে পারে বলে আপনারা অনুমান করছেন?
ধন্যবাদ সুলতানা রহমান আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনার এই প্রোগ্রামে, এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আনোয়ারুজ্জামান চৌধুরী ভাইকে। এবং আমার একটা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটু আবেগপ্রবণ হয়ে যাই। ৭১-এর মুক্তিযুদ্ধে যারা মুক্তিযোদ্ধা ছিলেন, যাদেরকে আপনারা দেখেননি, আমার সামনে আমার যে ভাইটা আছে, আপনারা তাকে দেখুন, ওরা হচ্ছে এই যুগের মুক্তিযোদ্ধা। কারণ সম্পূর্ণভাবে জীবন বাজি রেখে বঙ্গবন্ধু সৈনিক, শেখ হাসিনার সৈনিক, ওরা যে রাস্তায় নেমেছে, ওরা আমাদের মাথার মুকুট, আমার মাথার উপরে। ধন্যবাদ ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি তুমি করে বললাম, আমি অনেক সিনিয়র, সো কিছু মনে করো না। আচ্ছা, এখন যে প্রশ্নটা করেছেন সুলতানা রহমান, যে লকডাউনে কি হতে পারে, এই সাকিব অত্যন্ত এলোকুয়েন্টলি একটা বর্ণনা দিয়ে দিয়েছে, রাইট? যে লকডাউনটা কি, সেই কোভিডের সময় মরণ মানে জীবন বিধ্বংসী যে করোনা ভাইরাসের উপক্রম হয়েছিল সারা বিশ্বব্যাপী, সেখানে সারা বিশ্বব্যাপী লকডাউন ছিল। এখন সেই করোনা ভাইরাসের মতন মরণ ব্যাধি বাংলাদেশকে পেয়ে বসছে, সেই জন্য একটা লকডাউন। এখন আমার আবেদন, যা আমার যে বাংলাদেশের যারা আছেন সবার কাছে, আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, আপনারা অনুধাবন করছেন যে ৫ই আগস্টের আগে কি ছিল, ৫ই আগস্টের পরে কি হচ্ছে। একটা ব্যাপক ধোঁকাবাজির মধ্য দিয়ে ব্যাপক ষড়যন্ত্র, এবং এটা আমি যে দেশে আছি সে দেশ থেকেই উৎপত্তি এই ঘটনার। এত অর্থ ব্যয়, এত পাওয়ারফুল লোকরা এই ষড়যন্ত্রের মধ্যে ছিল বাংলাদেশকে ধ্বংস করার জন্য, এবং তারা জানতো যে বাংলাদেশকে দাবিয়ে রাখতে হলে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে সরাতে হবে, এবং তারা সেটাই করেছে। তো এই যে বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে যিনি কোনোভাবেই আপোষ করেননি, আজকে বাংলাদেশের সার্বভৌমত্ব বিলীন। আপনি প্রতিটি ক্ষেত্রে শিল্প, সাহিত্য, আমাদের ইতিহাস, প্রতিটি ক্ষেত্রে আজ ধ্বংসের মুখে। তো এর যে প্রতিবাদ, এই যে আমি আবারও বলবো যে আমার যে ভাইটি যে বললেন, সাকিব যে বললেন যে আওয়ামী লীগ একটি শান্তিপূর্ণ আন্দোলনের দিকে যাচ্ছে। প্রথম পদক্ষেপটা হচ্ছে লকডাউন কর্মসূচি, এবং এটা হচ্ছে আপনাদের প্রতিবাদ। দেশটা আমাদের সবার, কিন্তু আপনারা ওখানে আছেন। এটা আমাদের প্রতিবাদ যে আমরা এই দেশটাকে ধ্বংসের মুখে যেতে আর দেব না, এবং এটাকে শান্তিপূর্ণভাবে পালন করার জন্যই আওয়ামী লীগের এই প্রোগ্রাম। এবং ও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে, যেটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। আপনি দেখেন ওই যে সজীব যে আসিফ ভুঁইয়া যে সকল উপদেষ্টা যেটা আছে আর কি, ও কিন্তু একটা ৯,০০০ ফোর্সের অক্সিলারি একটা ফোর্স করেছে, আর্ম ফোর্স। ১৯৭১-এ পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের জামাত এবং তৎকালীন ছাত্র সংঘকে দিয়ে রাজাকার আলবদর তৈরি করেছিল। এদেরকে বলা হতো অক্সিলারি ফোর্স। ৭১-এ যখন আত্মসমর্পণ করেছে, ওই আত্মসমর্পণ দলিলের মধ্যে ছিল পাকিস্তান সশস্ত্র বাহিনী এবং এই অক্সিলারি ফোর্স সবাই আত্মসমর্পণ করছে। ও কিন্তু এই যে আসিফ প্রকাশ্যে ঘোষণা দিয়ে কিন্তু অক্সিলারি ফোর্স করছে। আমার কাছে একটা ডকুমেন্ট আছে, সেটা ইন্টারনাল রিপোর্ট। এখানে বলা হচ্ছে যে পুলিশের সাথে ওদের পুলিশের পোশাক পরে ওদের ৯,০০০ মাঠে থাকবে। সুতরাং এখানে একটা ব্যাপক একটা হত্যাযজ্ঞ আবারও চালানো হবে। সেই ১৬ই জুলাই থেকে শুরু করে ৫ই আগস্ট পর্যন্ত যেটা করেছে, এবং দেশবাসী আপনারা সবাই জানেন কিভাবে এটা হয়েছে, কারা করেছে, কিভাবে সেই মুগ্ধের মতো যারা ছিল তাদেরকে হত্যা করা হয়েছে। পুলিশ বাহিনী যারা আছেন তাদেরকে আমি বলবো যে ভাই, আপনাদের একটা অসাধারণ ইতিহাস আছে এদেশের সাথে। আপনারা হচ্ছেন প্রথম মুক্তিযোদ্ধা। ২৫শে মার্চ রাতে আপনারাই প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিলেন। এটা দ্বিতীয় মহাযুদ্ধের সময়, এই যে আনোয়ারুজ্জামান ভাই ইউরোপে আছেন, উনি খুব ভালো করে জানেন। দ্বিতীয় মহাযুদ্ধের সময় যখন হিটলার প্রথম পোল্যান্ড আক্রমণ করে, প্রথম প্রতিরোধ করেছিল পুলিশ ওয়ারসাতে পুলিশ বাহিনী সেখানে। এই যে গর্বিত ইতিহাস, দেশকে রক্ষা করার জন্য ইতিহাস, আজকে সেই সুযোগটা আবারও এসেছে। আপনাদের ভাই এবং বোনদেরকে যেভাবে এই জঙ্গি বাহিনী হত্যা করেছে, আজকে আবার একটা সুযোগ এসেছে বাংলাদেশকে রক্ষা করার জন্য। আপনারা কি করবেন সেটা আমার বলে দিতে হবে না, কিন্তু কথা হচ্ছে দেশকে রক্ষা করার জন্য যে যেখান থেকে আছেন আপনারা শান্তিপূর্ণভাবে যে বাসায় অবস্থান করুন, বাচ্চাদেরকে স্কুলে পাঠাবেন না, অফিস আদালতে যাবেন না, রিক্সা ঘোড়াগাড়ি চলবে না। আমাদের যে খেটে খাওয়া মানুষ, তারা আজকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, এবং ওনারা ডেফিনেটলি এই প্রোগ্রামে সহযোগিতা করবে। তো শুধু ঢাকাবাসী না, ঢাকাবাসী তো বটেই, সারা বাংলাদেশে এটা হচ্ছে। এটাকে সফল করার দায়িত্ব আমাদের সবার, দেশকে রক্ষা করার জন্য, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এই আবেদন আমাদের থাকবে এখান থেকে।
জি সাকিব, জি সাকিব, আমরা দেখছি যে পুলিশ খুবই মারমুখী।
ধন্যবাদ।
পুলিশের উপর নির্দেশনা আছে যে তারা নিজেরা মোবাইল আর ব্যবহার করতে পারবে না। ফলে বুঝতেই পারছেন পুলিশের উপর কি পরিমাণ চাপ তৈরি করা হয়েছে। এর বাইরে আপনারা যারা মাঠে আছেন, আপনাদের মোবাইল চেক থেকে শুরু করে প্রতিদিন আপনারা যখন খন্ড খন্ড মিছিল করছেন, আপনাদেরকে ধরপাকড়ও হচ্ছে। এর মধ্যেও আপনারা এত সাহস, এত উদ্দীপনা কোথা থেকে পাচ্ছেন?
কথা শুনতে পাওয়া যাচ্ছে আমার আপা?
হ্যাঁ, হ্যাঁ।
আসলে বিষয়টা হলো কি, আমাদের জীবনটা ওতপ্রোতভাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সাথে মানে জড়িয়ে গেছে। দেখেন, নেত্রী যখন ছিল, একজন সাধারণ নাগরিকের জায়গা থেকে যদি আমি বলি, মানে আমার রাজনৈতিক জীবনের বাইরে থেকে গিয়ে আমার পড়ালেখার জীবন, আমার একাডেমিক লাইফ, আমার ব্যক্তিগত লাইফ, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, কোথাও কোনো মানে ঝামেলা ছিল না। আজ ৫ আগস্ট আমাদের নেত্রী চলে যাওয়ার পরে <clears throat> আমার একাডেমিক মানে আমার যে অধিকার, শিক্ষার যে অধিকার আমার থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমার রাজনীতি মানে আমার রাজনৈতিক কারণে, আমি রাজনৈতিক ভাবে সম্পৃক্ত, এই কারণে আমার মানে আমার মা, আমার বড় বোন, তাদেরকেও মামলায় আসামি করে ঘরছাড়া করে রাখা হয়েছে। আসলে আমাদের তো দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের তো উপায় নেই। আমরা যদি এখন ঘরে বসে থাকি, আমাদের তো ধুকে ধুকেই মরতে হবে। আমাদের তো মানে যদি মরতেই হয় তবে লড়াই করে মরি, দেখি কি আছে আমাদের জীবনে। আমাদেরও তো দেখার আছে। ওরা তো ওদেরটা দেখালো, ওরা তো পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে এই কাজটাতে সফল হয়েছে। আমাদের তো ষড়যন্ত্রের প্রয়োজন নেই, আমরা শুধু সত্যের পক্ষে দাঁড়িয়েছি। এই সত্যের পক্ষে দাঁড়াতে তো এর চেয়ে বড় আর কোনো কারণ প্রয়োজন হয় না। আর আরেকটা বিষয় হলো, আপনার পুলিশের কথা বলেছেন, আমরাও বিভিন্ন সূত্র মাধ্যমে জানতে পারি যে পুলিশ প্রশাসনে গুটি কয়েক মানে এই জঙ্গি মোনা বা জামাতমুখী কিছু বড় রকমের পুলিশ অফিসার আছে যারা বর্তমানে বিভিন্ন দায়িত্বে রয়েছেন। তাদের চাপের কারণে পুলিশ অনেক কিছু করতে বাধ্য হচ্ছে। কিন্তু আমি আপনার এই শো এর মাধ্যমে পুলিশ ভাইদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের উপরে হয়তো আপনারা বাধ্য হয়েই আক্রমণ করছেন, আমাদেরকে দমন নিপীড়ন করছেন, গ্রেফতার করছেন, জেলবন্দি করছেন, আমাদেরকে বের হতে দিচ্ছেন না। কিন্তু আমরা কথা দিচ্ছি, এক আওয়ামী লীগের একজন কর্মী সমর্থক হিসেবে আমরা আপনাদের যে 3200 পুলিশ সদস্য, আপনাদের পুলিশ ভাইদেরকে হত্যা করা হয়েছে, সে বিচারের যে দাবি বাংলাদেশের জনগণের মনে রয়েছে, সে দাবি আমরা পূরণ করবো। সেই পুলিশ হত্যার বিচার বাংলাদেশ আওয়ামী লীগ আবার বাংলাদেশের সরকার গঠন করার পরে সে পুলিশ হত্যার বিচার করবে। আপনারা ন্যায় বিচার পাবেন। আমরা পুলিশ হত্যার বিচার চাই। আশা করি আপনারাও সত্যের পক্ষে দাঁড়াবেন।
বুঝতে পেরেছি। আনোয়ারুজ্জামান চৌধুরী, ধরেন এই যে লকডাউন কর্মসূচিতে সাধারণ মানুষের সমর্থন আপনারা কেমন পাচ্ছেন বলে আপনারা বোধ করছেন? আর ধরেন ৫ই আগস্টের আগে যারা আপনাদের বিপক্ষে ছিলেন, তারা কি এখন আপনাদের ওই সব সাধারণ মানুষেরা কি আপনাদের পক্ষে আছেন বলে মনে হয় আপনাদের? আনোয়ার চৌধুরী, আপনি কি আমার কথা শুনতে পেয়েছেন?
আনোয়ার চৌধুরী, আপনি কি আমার কথা শুনতে পেয়েছেন?
হ্যাঁ, আমি শুনতে পাই না, এখনো শুনতে পাই না, এখন শুনতে পাচ্ছি। সরি।
জি, আপনাকে প্রশ্ন রেখেছিলাম যে মানে ৫ই আগস্টের আগে অনেক সাধারণ মানুষ আপনাদের বিপক্ষে ছিল, তারা কি আপনাদের পক্ষে এখন এসেছে বলে আপনারা মনে করেন? সাধারণ মানুষের কাছ থেকে এই লকডাউন সম্পর্কে কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
জি, আমি যে কথাটা বলি যে আমার ভাই সাকিব এবং রানা হাসান মাহমুদ ভাই, উনি একজন খুবই একজন পাণ্ডিত ব্যক্তিত্ব, যে বলেছেন, আর আমাদের নতুন প্রজন্মের যে রাজনীতিবিদ যারা জীবন বাজি রেখে যারা যুদ্ধ করছে বঙ্গবন্ধুর কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনতে এবং তাদের অধিকার প্রতিষ্ঠা করতে এবং দেশকে জাহান্নামের হাত থেকে, এই খুনিদের হাত থেকে রক্ষা করতে তারা জীবন বাজি রেখে, আমি আমার ভাইকে সালাম, শ্রদ্ধা এবং স্যালুট জানাই তাদের মতো যারা আছেন রাজপথে। আপনি বলেছিলেন যে যেটা হলো যে 5ই অগস্টের পূর্বে আপনি একটা জিনিস লক্ষ্য করেন, 5ই অগস্টের আগে তারা যে ইন্টারন্যাশনাল এই যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান, ডিপ স্টেটের বাইডেন মিলিয়ন USD তারা এনজিওর নামে বিভিন্ন জায়গায় তারা ইনভেস্ট করে মিডিয়ার মাধ্যমে, স্পেশালি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা মানুষকে একটি ন্যারেটিভ সৃষ্টি করেছিল, মিথ্যা প্রোপাগান্ডা করেছিল। যেমন আবু সাইদ মুগ্ধদেরকে তারাই হত্যা করেছে। ডক্টর ইউনূসের যে জঙ্গি রেজিম, মাহফুজ, আসিফ, নাহিদ, তারপরে ওই যে আক্তার, এগুলাই এই জঙ্গিরাই যারা এই কনস্পিরেসির সাথে ছিল, তারাই ন্যারেটিভ সৃষ্টি করে, তারাই হত্যা করে, আন্দোলনকে তারা বেগবান করেছে। তারা কিভাবে পুলিশ 3200 পুলিশকে হত্যা করে, এগুলা কোনো জঙ্গি ছাড়া কোনো সুষ্ঠু মানুষ একটা মানুষকে পিটিয়ে।
আনোয়ারুজ্জামান, আপনার নেটওয়ার্কের সমস্যা, শুনতে পাই না, আপনি ফ্রিজ হয়ে গেছেন।
এখন কি শোনা যাচ্ছে?
জি জি, এখন শুনতে পাচ্ছি, বলুন।
এখন কি শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন শোনা যাচ্ছে?
জি
এখন শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে, বলুন।
আচ্ছা, তো বিষয়টা হলো এরকম বিকৃত মন মানসিকতার মানুষ যারা, এরা জঙ্গি ছাড়া এরা কেউ করতে পারে না। তারা তাদের উদ্দেশ্য হলো এই দেশকে ধ্বংস করা, এই দেশকে তারা মানে বিদেশিদের হাতে তুলে দেওয়া, যেভাবে আরাকান করিডোর, বন্দর, সেন্ট মার্টিন। এবং তারা কি করেছে দেখেন, মেট্রো রেলে আগুন দিয়েছে, আমাদের সংসদ ভবনে ভেঙে চুরমার করে দিয়েছে, আগুন দিয়েছে, গণভবন পুড়িয়ে দিয়েছে, রেডিও স্টেশন যেটা আমাদের, এটাকে তারা ধ্বংস করেছে। আপনি নেম ইট, মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিকে তারা ধ্বংস করেছে। তাদের একটাই উদ্দেশ্য, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, জয় বাংলা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। মুক্তিযুদ্ধের যত স্মৃতি বিজড়িত, বঙ্গবন্ধুর ভাস্কর্য থেকে শুরু করে ধানমন্ডির 32 নম্বর জাতির পিতার সেই ঐতিহাসিক বাড়ি, এই বাড়ি থেকেই তো বাংলার মুক্তির আন্দোলন, মুক্তিযুদ্ধ সবকিছুই হয়েছে। তো এইগুলোই তাদের টার্গেট, এইটাই তারা টার্গেট করেছে। এবং এইটাই তারা কিন্তু এই যে নতুন যারা লাল হয়েছিল তাদেরকে বুঝিয়েছিল। কিন্তু পরবর্তী সময় এই 1.5 বছরে মানুষ বুঝেছে যে করেছিল এরা কারা।